আসসালামু আলাইকুম গাইস আমি এসকে হাসি বয়টি তোমরা তো এসকে রাখি বয়টিকে সবাই চিনো আর ভিতর কি যে ঝড় যাচ্ছে তোমরা এই ভিডিও না দেখলে বুঝতে পারব না বেশি কথা বাড়াবো না কথা এটুকু চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে থাকো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো চলো শুরু করা যাক এই রাখি ভাই কি হইছে বন্ধু তোর ইউটিউবে ভিডিও ছাস না গেম ওয়াশ না তোর কি কিছু হয়েছে আরে বন্ধু কি আর গেমে ঢুকবো আর কি গেম খেলবো আমার তো মনে কর যে গেম খেলা ইউটিউবিং করা এগুলো কিছু মনে কর এখন আর ভালো লাগতেছে আমার আমার আর কিছু ভালো লাগছে আমার সব কিছু না শেষ হয়ে গেছে মামা তোর সব কিছু শেষ হয়ে গেছে মানে কি বলতেছ সেগুলা আবুল কি হয়েছে তোর সাথে একটু বলতো আরে কি বলবো আর তোরে বন্ধু আমার সব আমার সব স্বপ্ন গুলো নষ্ট হয়ে গেছে আমার সব সব স্বপ্ন ভাই একদম জোর মান হয়ে গেছে ভাই আমার এত কষ্ট আর হবে এত ভাই সব শেষ হয়ে গেছে ভাই আমি আমি কিছু বলব না ভাই আমি কি বলবো তোর ভাই আরে বন্ধু বল না তোর কি হয়েছে বন্ধু তুই আমারে বলবি না না বন্ধু ভাবি ওইটা আমার মনে হয় আমি এটা কাউকে মেন ছাড়তে দেব ভাই

আমি এই জগতেই থাকবো না ভাই এই গেম জগতে আর থাক। না ভাই তোর সাথে হঠাৎ করে কি এমন হয়ে গেল তুই ইউটিউবিং সাইডে দিছস গেম জগতটাই ছেড়ে দিছস সবকিছু ছেড়ে দিছস বুঝলাম না তোর এত রিকোয়েস্ট করতেছিস তারপর আমারে কিছু বলতেছিস না আরে বাবা তুই এত এত রিকোয়েস্ট করতেছস সবকিছু জানার জন্য আচ্ছা মামা তুই তো আমার বন্ধু

তিনটা দিক দিয়ে হবে তারিখ হচ্ছে জুলাই মাসের বাইশ তারিখ তো ওই আমি ভিডিও টিডিও করে

করলাম কিছু জনের সাথে তো ঠিক ওই সময় আমাকে আরেকটা প্লেয়ার গ্রুপে ছিল মানে তার গ্রুপে যাওয়ার জন্য তার নাম হচ্ছে ইসমাইল ভাই তো ওই প্লেয়ারটার গ্রুপে যখন আমি চাই নাই তাকে মানে কেটে দিয়েছিলাম তার ইনভেন্ট একটু পরে আমি গ্রুপ থেকে বের হয়ে তার গ্রুপে যাই যাওয়ার পর সে আমাকে বলতেছে কি অবস্থা শাহিন কেমন আছো তো সে আমি হয়তো শাহিন আমি বলতেছি হ্যাঁ তো ভাই ভালো তোমার কি অবস্থা তো আমি তাকে পরিচয় দেই নাই যে আমি শাহিন না ভাই আমি অন্যকে কে তখন সে বলতেছে ভাই তোমার তো ভিডিও গুলো সব ভালোই লাগে মোটামুটি তো তার যে এটা ছিল ইসমাইল তার এটা অনেক ভালো কারো ছিল না ডাইরি ছিল তো একটু পরে সে আমাকে বলতেছে ভাই তুমি কি আমার ওই বড় আইডির সাথে অ্যাড আছো তখন আমি ভাই কোন আইডি কোন গাড়ি ভাই তুমি আমার গোল্ডেন ইপো আইডির সাথে অ্যাড নাই আমি বলি ভাই অ্যাড তুমি না অ্যাড ছিল ইয়া আমি তো ওয়ান হয়তো আনফেন্ড করে দিয়েছো তোমার ব্যাকআপ প্ল্যান কিন্তু মনে করে দেখো তো বলতাছে আরে ভাই আমরা তো সবাই বাই ব্রাদার এরা অনেক মানুষ আসে আচ্ছা ঠিক আছে হয়তো ভুলে আটকে জিজ্ঞাসা ঠিক আছে তুমি গ্রুপ কোডটা দাও পরে টিম কোডটা দাও আমি আসতেছি তো আমি টিম দিলাম সে তার হিকোবাইডিতে আসে গ্রুপে আসার পরে বলতাছে এই তো ফেন্ড রিকোয়েস্টটা দাও ফেন্ড রিকোয়েস্ট আমি তার অ্যাকসেপ্ট করলাম অ্যাকসেপ্ট করার পরে সে আমাকে তার যে স্মাইলেরিটা আছে তো সে আমাকে বলতেছে ভাই আমি তো সৌদি আরব থাকি আর হচ্ছে আমি তো একসাথে দুই দিয়ে গেম খেলতে পারি না তো তুমি তো একটা ইউটিউবার তাই না তো তোমার তো অনেক ভাই ব্রাদার আছে

এটা তোমাকে আমি অনেক বিশ্বাস করি তোমার সাথে অনেক আগে থেকে যেহেতু পরিচয় এভাবে বলতেছে তো আমি ভাবলাম হয়তো বা শাইনের সাথে উনার আগে থেকে অনেক ভালো সম্পর্ক ছিল হলে তো শাইনকে চিনতো না শাইন শাইন বলতেছে তো আমি বলি হ্যাঁ ভাই তো ভালোই সম্পর্ক তোমার আগে থেকে আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে ব্যাকআপ প্লেয়ার পাইলে তোমাকে আমি নিয়ে দিব তো আমাকে তখন ইসমাইলে বলতেছে যে আচ্ছা ঠিক আছে ভাই একটা কাজ করো তুমি আইটা এখন বর্তমানে তোমার ফোনে লগইনটা রাখো আর তুমি যদি ব্যাকআপ প্লে পেয়ে যাও বা তোমার বন্ধু-বান্ধব পেয়ে যাও তাদেরকে ইন করে দেওয়ার জন্য গেম খেলতে কারণ তুমি তো তোমার আইডিকে তাই না তাহলে আমি তো আর সবসময় লাইনে মেনে থাকি না তোমাকে আইডিটা দেয়া রাখলাম তুমি তোমার একটা ভাই ব্রাদারকেও বিশ্বাস করে ঘুম থাকলা করে দিও তো আমি তখন ভালো লাগা চা ঠিক আছে ভাই যেহেতু তুমি ইন করে দিবা তাহলে ইন করে দাও তারপর আমি আরেকটা কথা বলি তার ভাই তোমার এটি যে লগ ইন করে দিবা তারপরে কোনো কিছু হইলে তো তুমি আমাকে ধরবা তো কোনো ইসমেল নামের ছেলেটা বলতাছে না ভাই আমার এটি বাইন্ড করা আছে তুমি গেম খেলতে পারো কিন্তু হ্যাক করতে পারো না কেউ তুমি অনেক অবভিয়াসলি গেম খেলতে পারো সমস্যা হবে না তো আমি চিন্তা করলাম হুম তার এটি যেহেতু বাইন্ড করা আছে গেমে লগ ইন করে দিলে তার প্রবলেম নেই আর যদি কোনো বাই ব্রাদার পাওয়া যায় ব্যাকআপ আপ প্লেয়ার অবশ্যই তাদেরকে বলবো গেম খেলার জন্য তো সে আমাকে বলে আচ্ছা ভাই তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও তো আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে সে আমাকে একটা নক করলো আমি তার নকের রিপ্লাই দিলাম আর কি মেসেজে আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে এই যে তারও তুমি গাইডে পাসওয়ার্ড দিতেছি তো একটু পরে সে আমাকে একটা জিমেইল একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেয় স্মাইল জি ছিল এটা বলতেছে ভাই এটা আমার গেম আইডি তুমি লগইন করো তো আমি লগইন দিতে চলে যাব যখন তখন সে বলতেছে ভাই তুমি একটা কাজ করো কষ্ট করে তুমি আমাকে একটু ফোন দাও ফোনে স্ক্রিন শেয়ারটা চালু করে তুমি আমাকে লগ ইন করে দেখো তো আমিও কি করলাম যত্ন করতে তার ফোনটা আমি স্ক্রিন মানে ফোন দিয়ে স্ক্রিন শেয়ার দিয়ে দিই তারপরে বলতে চাচ্ছি ঠিক আছে জিমালটা কপি করো করা করে যাও লগ ইন দিতে যাও তো তার কথা মতো আমি কিন্তু জিমালটা লগিন দিতে চলে যাই তার জিমাল লগ ইন করি লগ ইন হয় তো তারপর সে বলছে আচ্ছা তুমি আইডিতে যাও ফ্রি ফায়ার গেমে ঢুকো তো গেমে ঢুকলাম আইডি দেখলাম যে হ্যাঁ ভাই সবকিছু ঠিকঠাক তো গেমে ঢুকার একটু পরে মানে কিছুক্ষণ পরে দেখলাম যে গেমের মধ্যে আবার কেউ লগ করছে তখন বললাম ভাই গেমে কে ঢুকলো আরে ভাই আমার চাপ লাগে গেমে ঢুকে গেছে আমার তো ফোন দুইটা যাই হোক তুমি আবার লগ ইন তো যখন আমি আবার লগ ইন দিচ্ছি আইডিটা তার গেমের মধ্যে তখনই মানে লগ ইন হচ্ছিল না আর পারমিশন চাচ্ছে আর কি তার ওই জিমেইলে তো বললাম ভাই কিসের পারমিশন চাইতেছে ও ভাই আচ্ছা ধর অন করতেছে তো সে ইয়েস করে দিল পারমিশন করার পরে আর গেমে ঢুকাইতেছে না মানে কি জানি রিট্রাই দিতেছে এরকম একটা তো বলতেছে আচ্ছা ভাই আমার জিমেলে সমস্যা হচ্ছে তুমি একটা কাজ করো তুমি আমার জিমেলে যাও পরে আমি অর্থাৎ জিমেলে ঢুকলাম ঢুকার পরে বলতেছে উপরে ক্লিক করো প্রোফাইলে ক্লিক করো জিমেলের প্রোফাইলে ক্লিক করলাম বলে নিচে যাও নিচে যাও নিচে গেলাম বলতেছে পাসওয়ার্ডটা চেঞ্জ করো মানে ওর জিমেল যেটা দিছিল গেম আইডি ওইটার পাসওয়ার্ড চেঞ্জ করতে তো আমি তার জিমেল এর পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম ফার্স্ট অফ চেঞ্জ করার পরে নিচে বল যাইতে বলতাছে নিচে যাওয়ার পরে এখানে লেখা ছিল অথেন্টিকেটর ঠিক আছে যেটা আমার স্ক্যানার আর কি তো অথেন্টিকেটর যখন আমাকে বলছে যে অথেন্টিকেটর ক্লিক করো এখানে একটা কোড আছে তো তখন আমি ভাবলাম ভাই কিসের কোড মোড ফ্রি ফায়ার গেম খেলা আর কিসের কোড তো ভালো করে লক্ষ্য করে দেখলাম যে আমি আসলে কার জিমেলের মধ্যে কি করতেছি কিসের কোড তাকায় দেখি না ভাই ওই জিমেলটা আসলে পরেই আমার কোন জিমেলের মধ্যে অ্যাথেন্টিক কোড না মানে ওর জিমেল ঠিকঠাক ওর জিমেলটাতে আমি সবকিছু চেঞ্জ করছি তো তারপরে বলতেছে আচ্ছা অ্যাথেন্টিক কোডটা দাও কোডটা দাও আমি বললাম না ভাই অ্যাথেন্টিক কোডটা আমি কোড দেব না

I'm I always be by myself.